আপনার পরিবারে কি সারাক্ষণ অশান্তি লেগে রয়েছে? সারাক্ষণ ঝগড়াঝাটি ঝুটঝামেলা লেগে থাকে? আপনি রোজগার করছেন, ভালো আর্নিং করছেন, কিন্তু তারপরেও আপনার সংসারে সুখ নেই, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কথাগুলো মন দিয়ে শুনুন, আপনার কাজে লাগবে। দেখুন, আমি জাস্ট তিনটা পয়েন্ট বলবো, একটু মেনে চলার চেষ্টা করবেন, দেখুন পরিবর্তন আসে কিনা। নাম্বার 1, যেটা আপনাকে প্রথমেই করতে হবে সেটা হলো পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে যেন একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, একজন আরেকজনের মনের কথাগুলো যেন বুঝতে পারে। ধরুন আপনি খুব কষ্টে আছেন, আপনার হয়তো অফিসে কোনো ঝামেলা হয়েছে, আপনি কোনো সমস্যার মধ্যে আছেন, এইটা যেন আপনার পরিবারের অন্যান্য সদস্যরাও বুঝতে পারে এবং তারা ফিল করতে পারে। ঠিক তেমনি ধরুন আপনার সন্তানের সমস্যাটা কোথায়, সে কেন পড়ায় মন দিচ্ছে না, কেন সে আপনার সাথে মন খুলে কথা বলতে পারছে না, কি সমস্যা হয়েছে তার, এটা আপনাকেও বুঝতে হবে। ধরুন আপনার স্ত্রী কেন আজকে মন ভরা, এটা আপনাকে একটু ভেবে দেখতে হবে, কেন সে আপনার সাথে মন খুলে কথা বলছে না। এই ফিলিংসগুলো কিন্তু প্রত্যেকের মধ্যে আসা দরকার। দেখুন, প্রত্যেকের মনে সমস্যা রয়েছে, প্রত্যেকের মনে অশান্তি রয়েছে, কিন্তু সেটা যদি আমরা নিজেরা বসে আলোচনা করি, পরিবারের মধ্যেই প্রত্যেক সদস্য যদি আমরা একজন আরেকজনকে বোঝার চেষ্টা করি যে না, বাবার মুড অফ কেন আজকে, বাবা কেন আজকে হাসছেন না, বা আজকে মার শরীরটা কি ভালো নেই, মা কেন চুপচাপ আছেন, এই বিষয়গুলো যদি আমরা সবাই বুঝতে পারি পরিবারের মধ্যে, তাহলে দেখবেন এই যে সমস্যাগুলো, এই যে অশান্তিগুলো একটু হলেও কমবে। দ্বিতীয় পয়েন্টটা কিন্তু গুরুত্বপূর্ণ, একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। ধরুন আমি যদি আমার বাবার কাছে এই জিনিসটা চাই যে বাবা আমার এই জিনিসটা দরকার, তুমি যে কোনোভাবে হোক এটা আমাকে এনে দাও, আপনাকে বুঝতে হবে যে বাবার যে সামর্থ্যটুকু আছে সেটা দিয়ে সে দিতে পারবে কিনা। যদি সামর্থ্য না থাকে তাহলে আমাকে ওয়েট করতে হবে। ঠিক তেমনি ধরুন আপনার স্ত্রী আজকে রান্না করছে না, চুপচাপ আছে, আপনাকেও বুঝতে হবে যে আজকে সে কেন রান্না করছে না, তার সমস্যাটা কি। এই ফিলিংসগুলো নিজের মধ্যে আনার চেষ্টা করুন। এবং এই যে অ্যাডজাস্টের ব্যাপার, হ্যাঁ, একটু হাতে হাত যদি লাগে তাতে ক্ষতি কি, একটু যদি হেল্প করে দেন আপনার স্ত্রীকে তাহলে ক্ষতি কি? বা ধরুন আপনার সন্তান হয়তো স্কুলের পড়াগুলো করতে পারেনি, তো আপনি অফিসের কাজে ব্যস্ত থাকেন, কিন্তু এই ফাঁকেও যদি আপনি আপনার সন্তানকে একটু হেল্প করেন যে ঠিক আছে বাবা আয়, তোর পড়া কোনটা বুঝিস না আমি একটু হেল্প করে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, 10টা মিনিট যদি আপনি তাদেরকে দেন, দেখবেন যে তারা খুব খুশি হবে। এইরকম নিজেদের মধ্যে একটু অ্যাডজাস্ট আনার চেষ্টা করবেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপরের পয়েন্টটা হচ্ছে অল্পে সন্তুষ্ট হতে হবে।
অল্পে সন্তুষ্ট হতে হবে। অপরের পরিবার কতটা সুখে রয়েছে বা কতটা কষ্টে রয়েছে বা অপরে কতটা ডেভেলপ করেছে, অন্য ফ্যামিলি কতটা উপরে উঠে গেছে, কত রোজগার করছে, এই চিন্তা যদি আপনারা করতে থাকেন তাহলে দেখবেন কোনো দিনও পরিবারে সুখ আসবে না। আপনি কতটা আর্ন করতে পারছেন, আপনি কতটা ভালো থাকার চেষ্টা করছেন সেইটা ভাবুন, কিভাবে আরো ভালো করা যায় সেটা ভাবুন। অন্যেরটা দেখে হা হুতাশ করবেন না। পরশ্রীকাতরতা আসলেই ভালো নয়। তো আশা করছি নিজের মধ্যে এগুলোকে মানিয়ে নিয়ে পরিবারে শান্তি ফেরানোর চেষ্টা করবেন। আবারও বলবো, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।